S21 Plus ভাই, আমি শিওর ভাই 27,500 টাকা।
ওই তাই তো বলতেছি, আপনার মাথা ঠিক আছে?
আমি ওকে আছি ভাই, 100% ওকে আছি ভাই।
হ্যাঁ,
স্টক ক্লিয়ার অফার ভাই, আমি শুরুতেই বলছি stock clear অফার, একদম স্টক ক্লিয়ার অফার থাকবে।
stock clear মানে ভাই মাঝে মাঝে আপনি যে প্রাইস দিতেছেন আমি তো কনফিউশনে পড়তেছি।
32,000 টাকা দিয়ে দিব, 32,000 টাকা দিয়ে দেবো S22। এবং এগুলোর যে কি পরিমাণ চাহিদা, কি পরিমাণ চাহিদা, আলহামদুলিল্লাহ অনেক চাহিদা ভাই।
হ্যাঁ হ্যাঁ, S9 এর ভাই রে ভাই, এটা আমি 50টা গ্রিন লাইন দেখছি।
S9 এর অনেক চাহিদা, অনেক। দাঁড়ান, এটাতে না, আচ্ছা যাই হোক, 5 Mark II Samsung mobile কিন্তু অন করলে লেখা আসতেছে আইটেল, বিষয়টা বুঝতে পারছেন?
ও
আইফোন কিনে ভাই অন করে দেখেন নোকিয়া লেখা ভিতরে, কয় ভাই এ কি, ঠিক আছে?
নোকিয়া
তো এগুলো পাবেন, কমে পাবেন ভাই।
ভাই কি চুটকি কইলেন?
আচ্ছা
আসসালামু আলাইকুম সাগর ভাই, আজকে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি, আইফোন 11 XS Max এবং কি আইফোন 11 Pro মানে আইফোনের সব কিছু। হ্যাঁ, এত কালেকশন আইফোনের।
হ্যাঁ ভাই, আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যে ভাই ওল্ড স্টক যেটা ছিল ওটা কিন্তু কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একদম সম্পূর্ণ একটা নিউ স্টক নিয়ে আসছি, একদম নিউ স্টক।
নতুন স্টক সব।
এবং আজকের প্রোডাক্টগুলো পাবেন ভাই সুপার ডুপার অফার, ইনশাল্লাহ বাজারের সব থেকে বেস্ট প্রাইসে আজকের প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা, শুরুতে আমরা সুপার ডুপার অফার দিবেন।
সুপার ডুপার অফার দিব আজকে ইনশাল্লাহ।
শুরুতে কোন ডিভাইসগুলো দেখবো?
আজকে কি দিয়ে শুরু করবো ভাই বলেন ভাই?
স্যামসাং দেখে,
স্যামসাং আছে এটা Z Flip 5, হ্যাঁ মাথা নষ্ট কালার ভাই, মাথা নষ্ট কালার, ক্রিম কালার এটাকে মেবি বলে।
এটা হোয়াইট কালার নাকি? ওয়াও, ক্রিম কালার বলে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা কিন্তু ডুয়েল সিম, হ্যাঁ হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম।
ফিজিক্যাল রিয়েল।
Z Flip 5টা আজকে ভাই একটা মাথা নষ্ট প্রাইস দিব।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
আজকে Z Flip 5 দিয়ে দিব 57,000 টাকা, 57।
57,000 বক্স সহ।
এমন প্রাইস দিব আজকে আসিফ ভাই, আপনার বলার মতন অপশন নাই ভাই, 500 কমান বা 1000 কমান ইনশাল্লাহ, কোনো অপশনই নাই। বক্স সহ, হ্যাঁ বক্স সহ, বক্স সহ।
ভিউয়ার্সরা কমেন্টস করলেই বুঝতে পারবো প্রাইস কেমন দিচ্ছেন। ওকে,
ভিউয়ার্সরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই প্রাইসগুলো কেমন হয়েছে।
তারপর Z Flip 4 আছে, দুইটা আছে।
Z Flip 4, Z Flip 4ও আছে আমাদের কাছে, দুইটা আছে। হ্যাঁ Z Flip 4গুলো দিয়ে দিব 45,000 টাকা করে, 45,000 টাকা জি, একেবারে কমায় দিছি ভাই, এর থেকে আর কম হয় না।
আচ্ছা, 45,000, একটু কমাই দিয়ে আসলে ডিসকাউন্ট করে দেন। আচ্ছা
50 করে সেল করি আমরা দোকানে, বাট ভিডিওতে প্রাইস দিছি 45, 5,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, তারপর
আচ্ছা তারপর এখন স্যামসাংয়ের অনেক কালেকশন আছে দেখাই। এখানে ছোট্ট একটা জিনিস মিস করে গেছি, বালমুডা। বালমুডাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বালমুডা ফোন মাত্র 11,000 টাকা করে, 11,000।
11,000। হ্যাঁ
আমরা কিন্তু 13-14 করে সেল করছি আগে, এখন প্রাইস ড্রপ করছে, এখন প্রাইস ড্রপ করছে, 15 করেও সেল করছি, 11,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, আরো বেশি ছিল। ওকে, তারপর
আচ্ছা তো তারপরে স্যামসাংয়ের কালেকশনে চলে আসি। স্যামসাংয়ের কিন্তু আমাদের কাছে ভাই সর্বপ্রথম যদি দেখাই, বাংলাদেশের অফিসিয়ালি 12/256 জিবি S21 প্লাসটা পেয়ে যাবেন বক্স সহ, বাংলাদেশের অফিসিয়ালি S21 plus, এটা বিডিতে officially, BD অফিসিয়াল।
অফিসিয়াল। আচ্ছা, BD official. হ্যাঁ,
এবং S21 প্লাসটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 12 জিবি 256 জিবি মাত্র 29,500 টাকায়, 29,500 টাকায় S21 plus, one না কিন্তু 12/256 এবং official, BD official, right, box সহ 29,500 টাকা, ভালো প্রাইস, মানে গুড প্রাইস।
কত? 12,256 box তাও। আচ্ছা, ভালো প্রাইস। হ্যাঁ,
তারপরে S21 plus 128 GB যদি কারো লাগে, S21 plus 128 জিবিটা যদি কারো লাগে এটাও নিতে পারবেন।
S21 plus. হ্যাঁ
এটার প্রাইস দিয়ে দিব আমরা 27,500 টাকা, 27,500 টাকা, 29,500 টাকা, 128 জিবি 27,500।
হ্যাঁ ভাই, আপনার মাথা ঠিক আছে।
S21 plus ভাই, ওয়ান না ভাই, S21 plus ভাই, আমি শিওর ভাই।
এস ওই তাই তো বলতেছি, আপনার মাথা ঠিক আছে?
27,500 টাকা। আমি ওকে আছি ভাই, 100% ওকে আছি যতক্ষণ খুশি।
হ্যাঁ,
এই যে সোফা আছে ভাই, এখানে দেখেন, এই যে সোফা, সোফায় বসে চেক করবেন। সকাল 11টায় আসবেন, রাত 8টায় যাবেন।
এই মার্কেটে তো S21ই চলে 26 27।
ভাই, আমি বললাম তো ভাই, আমি তো আজকে যে প্রাইস দিব ভাই, ইনশাল্লাহ স্টক ক্লিয়ার অফার ভাই। আমি শুরুতেই বলছি stock clear offer, একদম স্টক ক্লিয়ার অফার থাকবে, একটা ফোন থাকবে না এই ভিডিওতে ইনশাল্লাহ, সবগুলো স্টক ক্লিয়ার করে দিব।
stock clear, মানে S21 ইনশাল্লাহ। ওকে,
আচ্ছা, তারপরে দিচ্ছি S21 FE।
S21।
S21 FE দিচ্ছি 32-33 করে সেল করতেছি, জাস্ট ভিউয়ার্সদের জন্য আজকে দিব 29,500, আরও 500 ডিসকাউন্ট, 29, 29।
হ্যাঁ, 29, 29,000। Physical dual.
হ্যাঁ, এটাও ডুয়েল সিম।
Okay,
note 20 যারা চাচ্ছেন, আসলে কিন্তু Note 20 ভাই ওরকম পাওয়া যায় না, বুঝতে পারছেন?
Note 20। হ্যাঁ হ্যাঁ,
এবং এইটা যদি হয় ডুয়েল সিমের, কেমন হয় বিষয়টা বলেন?
Physical dual, Vietnam variant,
Physical dual, Note 20 Vietnam variant, right. আজকে নোট 20 নিতে পারবেন আমাদের কাছ থেকে 28,000 টাকায়, 28,000 টাকায় নোট 20।
28,000। এটা একটু কমাই দেন ভাই,
এইটা কমান যায় না ভাই, 27,500, 27,500 যান।
27,500। তারপর Note 10, হ্যাঁ
Note 10, Note 10, Note 10 দিব আজকে পানির দামে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, গ্লো কালার, একদম ফ্রেশ কিন্তু ভাই।
কত? 25,000। ওকে, তারপর
নোট 10, নোট 10 প্লাস দুইটাই অ্যাভেলেবেল। নোট 10 নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, নোট 10 প্লাস নিতে পারবেন মাত্র 33,000 টাকায়, 33,000 টাকায় নোট 10 প্লাস।
33, একটু লো করেন,
একটু বেশি হয়ে যায় এটা, বাট কন্ডিশনটাও ভাই সুপার ভাই, ওই যে কোনো ফাঁকা টাকা নাই দুইটার ক্ষেত্রেই, সুপার কন্ডিশন দুইটাই ভাই।
32 করে দেন, বেস্ট প্রাইস হবে।
আচ্ছা, 25 আর 32 যান, ঠিক আছে দিছি।
ওকে, তারপর আছে S20, S22, হ্যাঁ 256।
তারপরে দিচ্ছি S22, S22 256 GB, আজকে 32,000 টাকায় দিয়ে দিব, 32,000 টাকায় 256 জিবি, আর 256 তো 12 হয় না,
কত? 256, 8 256। দুই ভাই, মাঝে মাঝে আপনি যে প্রাইস দিতেছেন আমি তো কনফিউশনে পড়তেছি।
32,000 টাকায় দিয়ে দিব, 32,000 টাকায় দিয়ে দিব S22, 32,000 টাকা S22 ভাই।
256, হ্যাঁ
ওল্ড মডেল হইলেও কিন্তু যথেষ্ট ভালো একটা মডেল হচ্ছে S9, S9 অনেকগুলো কোয়ান্টিটি আছে এবং এগুলোর যে কি পরিমাণ চাহিদা, কি পরিমাণ চাহিদা, আলহামদুলিল্লাহ অনেক চাহিদা ভাই।
ভালো। S9 অনেকগুলো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, S9-এর।
S9-এর অনেক চাহিদা, অনেক। এগুলো ভাই কাস্টমার হচ্ছে আপনি বাজারে 100 দোকান ঘুরবেন, একটা দোকানে পাবেন না, অ্যান্টিক কালেকশন বলতে পারেন।
আচ্ছা,
আমরা এগুলো আপনাদের জন্য কষ্ট করে নিয়ে আসছি কালেক্ট করে। প্রাইসটাও দিব সুপার ডুপার অফার, 15,000 টাকায় যদি আপনার কার্ভ ডিসপ্লের ফোন হয়, আমি মনে করি এর থেকে বেস্ট অফার আর কিছু হইতে পারে না।
কালারগুলো আছে। হ্যাঁ, 15 না?
15 করে দিয়ে দিব, একদম 15,000 টাকা করে দিয়ে দিব।
ওকে, অনেক।
S9গুলা 464 জিবি কার্ভ ডিসপ্লে, প্রত্যেকটা একদম সুপার কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন।
ওকে, তারপর আছে হচ্ছে S10, এই যে বিন্দু মরিচে ঝাল বেশি, ক্যামেরা সুন্দর, আর একটু চাই
এটা হচ্ছে S10e, হ্যাঁ এটাতে কড়া ঝাল, কড়া ঝাল, 16,500 টাকা। এটা একটু বাড়তি ভাই, কেনাই বাড়তি পড়ে গেছে ভাই, এক পিস তো পাওয়া যায় না মাল, এটা আসলে কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, এই জন্য রাখতে হয়, পারলে কমায় দিব, সমস্যা নেই।
পারলে কমাই দিয়েন আর কি। ওকে, Note 10 Lite, হ্যাঁ
Note 10 lite, Note 10 lite দিয়ে দিব আজকে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায় Note 10 lite, Samsung Galaxy Note 10 lite.
20,000 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে কার্ভ S20 plus,
এটা হচ্ছে S20 plus, এটা দিয়ে দেবো 25,000 টাকায়, স্যামসাং গ্যালাক্সি S20 plus 25,000।
এইটা তো অনেক দিন আগেই 25 ছিল,
অনেকদিন আগে 25 ছিল, আর 500 কমায় দিলাম 24,500।
500 না 1000 কম, 24,000 টাকা।
আচ্ছা 24,000 টাকায় দিলাম, যান 24,000 টাকায়।
পারলে আর একটু কম চাইতাম, কিন্তু ঠিক যায়।
আর সম্ভব না, আর সম্ভব না, আর সম্ভব না ভাই। S20 FE, S20 FE flat 20,000 টাকায় দিয়ে দিব।
S20 FE 20,000, হ্যাঁ
M53 5G ভাই, এটা কিন্তু আমাদের বিডিতে অফিসিয়ালি 60,000 টাকা।
M53, এইটা কত দিচ্ছেন এখন?
এইটা আজকে দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, 25,000 টাকা দিয়ে দেবো।
25,000। তার মানে হচ্ছে প্রায়
এবং এইটার মজার বিষয় হচ্ছে ভাই, এটা আসলে ইউজ হয় নাই বললেই চলে, একদম intact condition, box থাকলে ইনটেক করে বিক্রি করা যেত, বাহির থেকে আসছে এইভাবেই আসছে জি, অর্ধেক দামে পাচ্ছেন আপনি M53 5G।
intact condition, মানে অর্ধেকের কমে, অর্ধেক দামের কমে। আচ্ছা, 25।
এবং এটা আপনি গুগলে একটু সার্চ করলে দেখতে পারবেন, অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয় একটা ফোন।
ওকে, আচ্ছা,
আচ্ছা, তারপরে এখানে মোটামুটি আছে আপনার A12, এগুলো লো রেঞ্জের ফোন, লাস্টে দেখাবো।
হ্যাঁ, পরে পিক্সেল, হ্যাঁ,
আচ্ছা, তারপরে পিক্সেলে চলে যাই তাহলে। এখানে ছোট একটা জিনিস মিস করে গেছি, অ্যাকোয়াসটা দেখাই।
একোয়া R7, হ্যাঁ,
অ্যাকোয়াস কিন্তু R7, R7, এই যে অ্যাকোয়াস R7 gaming একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন 888, 8 Gen 1 processor. আজকে এইটা অ্যাকোয়াস R7 নিতে পারবেন আমাদের কাছ থেকে কিন্তু ভাই মাত্র 27,500 টাকায়।
27,500, কমাই দিবেন না?
27,500, 29-30 করে সেল হচ্ছে ভাই এখন বর্তমানে R7।
আচ্ছা,
আর এগুলো কালেক্ট করাটা খুব tough.
Okay, 6 Pro, হ্যাঁ,
Pixel 6 Pro, Pixel 6 Pro দিয়ে দেবো 34,000 টাকায়, 12 জিবি 128 জিবি, দুইটা কালারই অ্যাভেলেবেল, ইউএস এর ভ্যারিয়েন্ট ভাই।
34। এগুলা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে ভাই, 32 করে মার্কেটে পাই, ও অ্যাভেলেবেল আছে, ভিডিও করছি।
আচ্ছা 33, 33, 32 পাওয়া যায় না ভাই, এই কন্ডিশন না ভাই, এই কন্ডিশন না ভাই, এই কন্ডিশন পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, এই কন্ডিশন দেন 32,500।
আচ্ছা 32,500 দিলাম জান, 32,500। আমার তো 32 করে কি নাই, 32,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, ও আচ্ছা, ওকে, তারপর
7-এ দিব আজকে 30,000 টাকায়, 7-এ 30,000 টাকা ফ্ল্যাট, হ্যাঁ 30,000 টাকা।
পিক্সেল 7, 7a, তারপর
6-এ দিব আজকে 23,000 টাকা করে। সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল জি, এবং সবগুলো কিন্তু আমাদের কাছে একদম ফ্রেশ কোয়ালিটিতে পাবেন, একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটিতে পাবেন।
23,000, 22,500 করে দিন, 500 করে কমাই দিন। হ্যাঁ, দিলেন।
22,500, আচ্ছা দিলাম যান, 22,500 করে দিয়ে দিলাম। ওকে, পিক্সেল 6, পিক্সেল 6 দিব আজকে ভাই 24,500 টাকা, ইউএস এর ফোন।
ওকে, তারপর আছে না 23,500, ভালো প্রাইস হইলো কেমনি তাইলে?
আচ্ছা 24, 24 ভাই, 24 ভাই, 24, 24।
সব জায়গায় তো 24 করে পাইতেছি, আপনি যদি 500 টাকা নাই কমাই দেন তাইলে 23,500।
আচ্ছা দিলাম আরো 500 কমায় যান, 23,500 যান, লসে দিয়ে দিলাম আজকে যান, ঠিক আছে 23,500, ঠিক আছে।
না, লস হবো না, লাভ একটু কম হবো।
আচ্ছা পিক্সেল 5a 5G, এটা দিব আজকে 19,500 টাকায়, 19,500 টাকায় পিক্সেল 5a 5G দিব।
ওকে, 5a 5G 19,500। হ্যাঁ, আচ্ছা, তারপর not, হ্যাঁ,
ওয়ান প্লাস নর্ড 8 128 জিবি 16,500 টাকা, মাথা নষ্ট, মাথা নষ্ট একটা প্রাইস ওয়ান প্লাস নর্ডটা।
16,500। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Nord C2, হ্যাঁ,
নর্ড C2, হ্যাঁ নর্ড C2 দিব আজকে ভাই অসাধারণ একটা প্রাইস, এটা দিব আজকে নর্ড C2 দিব আজকে 18,500 টাকা।
কত এটা? 18,500।
হ্যাঁ এখানে কিন্তু S22 Ultra 512 GB রাইখেই গেছিলাম, দেখাই নাই।
2 Ultra box সহ 512,
S22 Ultra box সহ 512 জিবি, 512 জিবি নিতে পারবেন আমাদের কাছ থেকে S22 Ultra 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়, 512 জিবি ভাই, বক্স সহ তাও আবার 512 জিবি।
60,000 বক্স সহ তো আবার ভালো প্রাইস কিন্তু। ভিউয়ার্স আপনারা অনেক তাও পরে বলবে যে ভাই প্রাইস বেশি, প্রাইস বেশি, তাদের জন্য কিছু বলেন।
আচ্ছা যারা ভাই তারপরে বলবেন প্রাইস বেশি, প্রাইস বেশি, তারা পাবেন, কমে পাবেন হয়তো। ওই যে ভাই ওই স্যামসাং মোবাইল কিন্তু অন করলে লেখা আসতেছে আইটেল, বিষয়টা বুঝতে পারছেন? আইফোন কিনে ভাই অন করে দেখেন নোকিয়া লেখা ভিতরে, কয় ভাই এ কি, ঠিক আছে?
নোকিয়া।
তো এগুলো পাবেন, কমে পাবেন ভাই।
ভাই কি চুটকি কইলেন?
আচ্ছা, তারপরে ভাই ওয়ান প্লাসের কালেকশনগুলো কিন্তু সব শেষ করিনি।
হ্যাঁ, 10R
এটা হচ্ছে OnePlus 10R, 10R 8 GB 128 GB, এটা আমরা গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
গ্রিন লাইন গ্যারান্টি, হ্যাঁ
গ্রিন লাইন গ্যারান্টি, অর্থাৎ 6 মাসের গ্রিন লাইন গ্যারান্টি থাকবে OnePlus 10R। এটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 26,500 টাকায়, অনলি 26,500।
26,500। আচ্ছা, তারপর Nord C2, হ্যাঁ 18,000।
OnePlus Nord CE 2, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 18,000 টাকায়।
হ্যাঁ,
এটা আছে OnePlus 8, curve ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ডিভাইস, একদম চমৎকার একটা ডিভাইস।
OnePlus 8, হ্যাঁ
হ্যাঁ, OnePlus 8টা নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে মাত্র 23,000 টাকায়।
ও OnePlus ভাই, OnePlus 8-এর ক্যামেরা কিন্তু সেই সেই সেই।
Oppo Find X3, মাথা নষ্ট, মাথা নষ্ট। Find X3 কিন্তু ভাই কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার ডিভাইস এবং একদম ইনটেক কন্ডিশনে আছে এটা আমাদের কাছে।
অপো, হ্যাঁ আচ্ছা, এটা কত?
Find X3, Find X3 নিতে পারবেন আমাদের কাছ থেকে 33,000 টাকা করে, 33,000 জি।
33,000। আচ্ছা, LG Velvet 11X
Mi 11X, মাথা নষ্ট একটা ফোন আজকে 15,000 টাকায় দিয়ে দিব।
কত?
6 GB 128 GB gaming device, যারা গেমার ভাই আছেন তাদের জন্য 15,000 টাকায়।
কালারটা কিন্তু সেই
মারাত্মক কালার Mi 11X, মারাত্মক একটা কালার।
glow colour.
হ্যাঁ, অ্যান্ড্রয়েড লাভার যারা আছেন, যারা অ্যান্ড্রয়েড ফোন নিতে চাচ্ছেন তারা এখন একটু মনোযোগ দিয়ে দেখেন, বাজেট যাদের কম, A12 A12 4 64 GB 10,000 টাকায় দিয়ে দিব, 10,000 টাকা।
হ্যাঁ, A12 10,000।
M12 6000 mAh ব্যাটারির একটা ফোন, যারা ভাই বিকাশ নগদের দোকান আছে যাদের, তাদের অনেক আসলে লং ব্যাটারির ফোন দরকার হয়, তারা নিতে পারেন 11,000 টাকায় নিতে পারবেন M12টা।
হ্যাঁ হ্যাঁ দরকার, হ্যাঁ 11,000।
আর 10,500, আরও 500 ডিসকাউন্ট।
ওকে, A12
A13 4 64, এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে মাত্র 12,000 টাকায়।
দুইটা কালার আছে,
হ্যাঁ, এটা A23, দুইটা কালার, এটা A23, A23টা দিয়ে দেবো আজকে 15,000 টাকায়, 6 128 GB A23।
15,000। ওকে, 8 8 128 15।
A22 5G 8 GB 128 GB 15,000 টাকায় নিতে পারবেন, 8 128, রাইট।
হ্যাঁ, এ সনির কালেকশন
সনির কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 সনিগুলো প্রত্যেকটা ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ আছে।
5 Mark 3। আচ্ছা,
5 Mark 3টা নিতে পারবেন 19,500 টাকায়,
ওয়াটারপ্রুফ কোন মার্কেট থেকে তো ঝামেলা করে
কোনো সমস্যা নেই, চেক করে দিব ভাই। মার্কেটে যত ঝামেলা থাকে আমরা চেক করে দিব, এরপরে ঝামেলা আমরা বুঝবো মার্কেটের সাথে, কোনো সমস্যা নেই, আমরা চেক করে দিব।
দিবেন তো? হ্যাঁ, মার্কেটেরই।
অনেকে দেয় না, সমস্যা নেই, আমরা চেক করে দিব, আমরা পার্সোনালি চেক করে দিব।
ওকে, তারপর Xperia 5,
আচ্ছা, তারপরে হচ্ছে Xperia 5, Xperia 5গুলো দিতে পারবেন আমাদের কাছ থেকে 13,500 টাকা করে, ওয়াটারপ্রুফ ডিভাইস, 6 GB 64 GB, 13,500।
এটা একটু বেশি হয়ে গেল না?
না ভাইয়া, মাল এখন কালেক্ট করে দেখেন দেড়হামের দাম কত তো বুঝতে হবে।
এই মাল ভাই আপনি ভিডিও করছেন প্রথম প্রথম কয় টাকা ভিডিও করছেন কোন?
হ্যাঁ
হ্যাঁ,
18,000 19,000।
হ্যাঁ, এই মালই আমরা 18-19 করে বিক্রি করছি।
এটা কি 5 Mark 2?
5 Mark 2, 5 Mark 2, 5 Mark 2 দিয়ে দিব আজকে, এটা চার্জ নাই।
এটা তো ভাই এটা কলঙ্কিত ডিভাইস কিন্তু
হ্যাঁ, বর্তমানে একটা কলঙ্কিত ডিভাইস, আমরাও অনেকটা কলঙ্ক হইছি এটা নিয়ে আসলে, এটার প্রাইসই বলতে চাচ্ছি না, কলঙ্কের দাগ লেগে গেছে এবং এটা তো মনে হয় একটা দাগ আছে, কলঙ্কের দাগ হইতে পারে, not sure, দাঁড়ান
আছে না ভাই রে ভাই, এটা আমি 50টা গ্রিন লাইন দেখছি।
এটাতে না। আচ্ছা যাই হোক, 5 Mark 2, এটাতে মেবি একটা গ্রিন লাইন আছে, নিলে 12,000 টাকায় দিয়ে দেবো, জান 12,000 টাকায়, যেহেতু কলঙ্ক বললেন ভাই।
হ্যাঁ, বলা লাগবে না, থাক। 12,000। তারপর
আচ্ছা, এক্সপেরিয়া 8 4/64 জিবি, এটা ওয়াটারপ্রুফ ডিভাইস, 10,000 টাকায় দিয়ে দিব, ফ্ল্যাট 10।
X8, হ্যাঁ, 10,000। আচ্ছা, এগুলাই আবার ওয়াটার ই নাই, মানে গ্রিন লাইন পড়ে না।
এক্সপেরিয়া 8 ওয়াটারপ্রুফ আছে না, এটাতে গ্রিন লাইন পড়ে না, 5-এ গ্রিন লাইন পড়ে না।
এই যে ছোট্ট একটা ডিভাইস,
এসি মারাত্মক ডিভাইস কিন্তু, প্রচুর ঝাল এই ডিভাইসটাতে ভাই, অনেক ঝাল।
ঝাল।
ছোটো মরিচে ঝাল বেশি ঠিক আছে, বাট এইটাতে একটু বেশিই ঝাল।
হ্যাঁ, আচ্ছা,
এইটা দিয়ে দেবো আজকে আমরা মাত্র 8,000 টাকায়, আরও 500 ডিসকাউন্ট।
ও ক্যামেরা ভালো আছে। হ্যাঁ,
মারাত্মক ক্যামেরা, 7,500 টাকা যান, 7,500 টাকা এক্সপিরিয়া এসিই।
7,000।
জাস্ট একটু দেখায় দেন, কাস্টমার যারা ফোন দেয় আসলে অনেকে সবাই অনেক সময় ফোন দেখাইতে পারি না, প্রচুর পরিমাণ নক আসে।
এসি, এটাই কি একমাত্র লো বাজেটের ফোন মনে হয় এটা।
হ্যাঁ, সব থেকে লো বাজেট এটা, রাইট।
ওকে, তারপর আছে এটা অপো
অপ্পো, হ্যাঁ অপ্পো ভালো ডিভাইস এটা ভাই। এটা হচ্ছে আপনার F19s, হ্যাঁ 6/128 জিবি, 15,500 টাকা, 15,500, একদম কমায় দিছি ভাই এগুলো।
F19, হ্যাঁ, 15,500, কমাই দিয়ে আসলে। ওকে, তারপর
এটা আছে Poco X3 Pro gaming device ভাই, যারা গেমার আছেন যারা, তাদের জন্য পোকো X3 প্রোটা হতে পারে বেস্ট ডিল।
গেমিং ফোন
আমি দিব 13,500 টাকা করে, 13,500।
13,500। আচ্ছা, Note 10, হ্যাঁ,
Redmi Note 10, Note 10 এটা 6/128 এবং 4/64, 4/64 নিলে 12,000, 6/128 13,000, 12-13, রাইট।
12-13, হ্যাঁ, আচ্ছা,
6/128 12-13 আর 4/64 12।
ওকে,
এটা হচ্ছে Y51a Vivo, 8 GB 128 GB, ভালো প্রসেসর এবং প্রাইসটাও থাকবে একদম সীমিত। আজকে 8/128 জিবির ফোন নিতে পারবেন 13,000 টাকায়, 8 জিবি 128 জিবি 13,000 টাকায়, রাইট।
13,000। আচ্ছা, তারপর
এটা হচ্ছে ভিভো T1, যাদের বাজেটটা কম চাচ্ছেন একটা super AMOLED display phone use করবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাদের জন্য হতে পারে বেস্ট ডিল।
হ্যাঁ,
6 GB RAM, 128 GB storage, Vivo T1টা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 13,000 টাকায়, একদম সেম প্রাইস।
সেম প্রাইস। হ্যাঁ, আচ্ছা, তারপর আছে
এবং ভিভো Y19 আছে আমাদের কাছে, এটা নিতে পারবেন 11,000 টাকায়, 4/64 জিবি, এটা একদম অল্প ইউজ।
আচ্ছা, LG velvet
Y19টা 8 GB 128 GB স্টোরেজে পাচ্ছেন এবং একদম মনেই হয় না ভাই একটা হাতে ডিসপ্লে, জাস্ট এতটা সুন্দর ডিসপ্লে ভাই, আসলে মারাত্মক একটা ডিসপ্লে এলজি ভেলভেট।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ সুন্দর।
দেখেন, হ্যাঁ আজকে এলজি ভেলভেটটা নিতে পারবেন আমাদের কাছে থেকে মাত্র 19,500 টাকায় এবং হ্যাঁ 19,500, এটা 8 জিবি 128 জিবি।
এটা প্রাইস 19,500, 19 করে দিন।
আচ্ছা 19 করে দিব না আসলে, সমস্যা নাই।
আচ্ছা, তারপর
আচ্ছা এখানে বক্স সহ কয়েকটা ডিভাইস আছে, হয়তো দেখানো হয় নাই।
ভাই এই যে এটা ভাল লাগছে, Note 13 Pro, Note 12 Pro,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে box সহ, এই যে বক্স চার্জার সহ Pro, Note 12 Pro 5G, Note 12 Pro 5G, হ্যাঁ পাওয়া যায় না ভাই এগুলো আসলে rare.
Note 12 Pro use device, তো আবার box. হ্যাঁ হ্যাঁ
Note 12 Pro 5G use হয় নাই বেশি ভাই। এই যে 67 ওয়াটের চার্জারটা সহ একটু দেখাই দিন কাস্টমারকে।
হ্যাঁ, ফুল বক্স।
এই যে বক্স চার্জার ফুল কমপ্লিট, এবং এইটার প্রাইস যদি দিয়ে দিই আজকে 19,000 টাকা, কেমন হয় বলেন তো ভাই?
কত?
এটা কিন্তু 38,000 টাকা প্রাইস, আপনি তো বিক্রি করছেন।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ প্রাইস অনেক বেশি। হ্যাঁ,
হ্যাঁ আমি দিয়ে দিব আজকে 19,000 টাকায়।
ভালো প্রাইস। আমার মনে হয় যে এই ভিডিওটা দেখছে সাথে সাথেই অর্ডার করা।
অসাধারণ, অসাধারণ প্রাইস। হ্যাঁ হ্যাঁ এটা সাথে সাথে অর্ডার করবে, আমি ড্যাম শিওর। 19,000 টাকায়। এখানে আছে নোট 13 জাতীয় ফোন, হ্যাঁ ইউজ ডিভাইস, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 16,500 টাকায়, 16,500।
জাতীয় ফোন, ইউজ ডিভাইস, 16 5 না, এটা বেশি হয়ে গেল ভাই।
হ্যাঁ ভাই এটা ইউজই হয় নাই ভাই, ইউজই হয় নাই ভাই, বুঝতে হবে তো বিষয়টা ভাই, ইউজ হয় নাই।
ব্র্যান্ড নিউ হলো 19,500, এখন 8/256। বুঝছি, আর একটু কমাই দিন, 16,000 না?
আচ্ছা 500 কমায় রাখবো আসলে 16,000, আর কমে আর পারবো না ভাই।
আচ্ছা, 19,500 ব্র্যান্ড নিউ 10 পাওয়ার।
এরপরে দিচ্ছি Redmi 10 Power 4 GB 64 GB, মাত্র 9,000 টাকায় দিব, বক্স চার্জার কমপ্লিট, 9,000 টাকায় বাংলাদেশের অফিসিয়াল ফোন Redmi 9 Power, এবং Realme 8i, Realme 8i, Realme 8i নিতে পারবেন মাত্র 12,000 টাকা আমাদের কাছ থেকে।
হুম হুম, 9,000 বক্স তারপরে Realme 8 12,000।
হ্যাঁ, 4 64 GB.
Okay, P20 Pro,
Huawei P20 Pro, P20 Pro খুবই জনপ্রিয় ফোন, মাত্র 13,000 টাকায় নিতে পারবেন, 13,000 টাকা।
আচ্ছা 13,000।
Realme C17, C17 নিতে পারবেন 6 128 জিবি মাত্র 10,000 টাকায়।
C17, হ্যাঁ
নার্জো 50A prime, এটা নিতে পারবেন 6 128 জিবি 50A prime মাত্র 13,500 টাকায়।
10,000 টাকা। নার্জো 50, আচ্ছা 13,500,
এবং আমাদের কাছে অ্যান্ড্রয়েড কালেকশন হিউজ, যারা চাচ্ছেন ভাই ফিজিক্যালি দোকানে আসবেন, দোকানে আইসা দেখা নেবেন। পোকো M3 4 64 10,000 টাকা।
10,000।
10,000 রেঞ্জের মধ্যে আজকে যে ফোন দিছি, এই অফারে যদি আপনি ফোন না নিতে পারেন, আগামী 6 মাসে আপনি ফোন নিতে পারবেন না, 100% গ্যারান্টি।
অনেক। আচ্ছা, এই নাথিং ফোন আছে দেখি,
নাথিং দেখাই নেই না? আচ্ছা, নাথিং একটা রয়ে গেছে, আজকে সুপার প্রাইস দিয়ে দিব নাথিং এর।
নাথিং ফোন 1
হ্যাঁ, নাথিং ফোন ওয়ানের আজকে থাকবে সুপার প্রাইস।
কত
এটাতে ছোট্ট একটা ইস্যু আছে ভাই, ছোট্ট একদম হালকা, আমি দেখাই দিই, অনেকে হয়তো দেখাবেও না, আপনি তো দেখবেন না।
কি ভাই? হ্যাঁ
দেখেন ভাই কোনো ইস্যু? হালকা দেখেন নিচে হালকা একটা ছোট্ট ডট, হালকা, মানে বোঝা যায় না, ভালো করে খেয়াল না করলে বোঝা যাবে না।
এই যে, হ্যাঁ কত দিচ্ছেন?
আজকে দিয়ে দিব এই জন্য 25,000 টাকা। এটা তো 35 করে সেল করি, 10,000 ডিসকাউন্ট যান 25,000 টাকায়।
10,000।
জি, নাথিং ফোন 25,000 টাকায়, জি অনলি 25,000 টাকায় নাথিং ফোন।
নাথিং ফোন 1 25,000 টাকা। হ্যাঁ আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন?
সো আমার মনে হয় ভাই সব থেকে বেস্ট প্রাইস আজকে দিলাম। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে ঢাকার মধ্যে দিচ্ছি 7 ডেজ, ঢাকার বাইরে দিচ্ছি 15 ডেজ, 15 দিন।
হ্যাঁ
আর আমাদের যে ওয়ারেন্টি সার্ভিস এটা পাবেন 2 বছর।
2 বছর।
আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো যারা সরাসরি এসে নেবেন, আলহামদুলিল্লাহ সরাসরি চলে আসবেন। যারা চাচ্ছেন কুরিয়ারের প্রোডাক্টগুলো নেবেন, 2040 টাকা আমাদের টেলিটক নাম্বারে বিকাশ অথবা নগদে অ্যাডভান্স সেন্ড মানি করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। ইনশাল্লাহ অর্ডার করার 24 ঘন্টার মধ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যেখান থেকে অর্ডার করবেন অর্ডারের 24 ঘন্টার মধ্যে আমরা অর্ডারটা ডেলিভারি দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের location Dhaka Jamuna Future Park, level 4 A block, R shop number হচ্ছে 50/B। শপের নাম হচ্ছে MUSA Corporation. এই যে দেখেন, Musa corporation, Jamuna Future Park, level 4 A block, 50B হচ্ছে শপ আমাদের।
ওকে, 50 বি।
সো আমি আবারও বলতেছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। জাস্ট মোবাইলে অর্ডারটা কনফার্ম করবেন, টেলিটক নাম্বারে সেন্ড মানি করে দেবেন 2040 টাকা। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই 24 ঘন্টার মধ্যে আমরা ট্রাই করব আপনাদের ফোনগুলো ডেলিভারি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।